তুমি কি জানো, একদিন আমার দাদা মারা যাওয়ার আগে আমাকে উপদেশ দিয়ে গিয়েছিল, ঘরের বউকে কখনো মনের কথা বলবি না, বাড়ির সামনে কোনো দিন বড়ই গাছ লাগাবি না এবং পুলিশের সাথে কোনোদিন বন্ধুত্ব করবি না। দাদা মারা যাওয়ার পর আমার মাথায় শুধু একটাই চিন্তা, দাদা কেন এই কাজগুলো নিষেধ করে গেল। একটা সময় আমার মনে জেদ চেপে গেল। আমি ভাবলাম এবার দাদার নিষেধ করা কাজগুলোই করব এবং দেখব কি ঘটে। যেই কথা সেই কাজ। আমি সর্বপ্রথম একটি পুলিশের সঙ্গে গায়ে ঘেঁষে বন্ধুত্ব করলাম। মাঝে মাঝে সেই পুলিশ বন্ধুকে বাড়িতে ডেকে এনে দাওয়াত খাওয়ানো শুরু করলাম। পাশাপাশি বাড়ির সামনে একটি বড়ই গাছ লাগালাম। বাকি থাকলো বউয়ের কাছে মনের কথা বলা। বসে বসে প্ল্যান করলাম বউকে মনের কোন কথাটা বলা যায়। আমি বাজারে গেলাম এবং তিনটা ডাব কিনলাম, সাথে তিনটা গামছাও কিনলাম এবং দোকান থেকে কিছু লাল রং কিনলাম। এরপর বাজার থেকে ফেরার পথে ডাবের রং মাখালাম। এরপর ডাবগুলো এমনভাবে গামছা দিয়ে পেঁচিয়ে ফেললাম যাতে মনে হয় মানুষের কাটা মাথা। তারপর দৌড়াতে দৌড়াতে বাড়িতে এসে ঢং ধরে বউকে বললাম, আমি তো তিনটা মানুষকে খুন করে ফেলেছি, তুমি এই কথা কাউকে বলো না। এরপর আমি আর আমার বউ একটা গর্ত করলাম, সেই গর্তে তিনটা মিথ্যা কাটা মাথা পুঁতে রাখলাম। তারপর অনেক দিন কেটে গেল, কোনো সমস্যাই হলো না। আমি বসে বসে দাদার কথা ভাবছিলাম এবং হাসছিলাম, শালা বুইড়া সবই তো করলাম, কিছুই তো হলো না। তারপর অনেক দিন পেরিয়ে গেল, সব কিছুই ঠিকঠাক ছিল, ওই কাটা মাথার কথা ভুলেই গেছিলাম। হঠাৎ একদিন বউয়ের সাথে প্রচুর ঝগড়া হলো। বউ রেগে গিয়ে বলল, তোর গোপন কথা আমি ফাঁস করে দিব। বউ তখন আমার পুলিশ বন্ধুকে ডাকলো। পুলিশ আসার পর আমার বউ সেই কাটা মাথার গর্তটা পুলিশকে দেখিয়ে দিল। গর্ত থেকে পুলিশ তিনটা গামছা পেঁচানো মুন্ড বের করলো। গামছা খুলে দেখলো এখানে তিনটা ডাব। বউ তখন বলল, এখানে মানুষের মাথা ছিল, আমার স্বামী মাথা চেঞ্জ করে ডাব রাখছে, আমি সাক্ষী। পুলিশ সাথে সাথে বলল, অ্যারেস্ট হিম। আমি যখনই দৌড় দিতে যাব তখনই বাড়ির সামনে বড়ই গাছের কাঁটা পায়ে গেঁথে পড়ে গেলাম, আর পালাতেই পারলাম না। পুলিশ আমাকে ধরেই ফেললো। মারতে মারতে বলল, বল মুন্ডুগুলো কোথায় লুকিয়ে রাখছিস? আমি আকাশের দিকে তাকিয়ে কাঁদতে কাঁদতে বললাম, দাদা আমারে বাঁচাও, আমার শিক্ষা হয়ে গেছে। আর হ্যাঁ, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি একটি লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন, আর অবশ্যই একটি কমেন্ট করবেন।